হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজকে চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে, ভুট্টা ভাজা করে মাখা রেসিপি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা দেখো, এখানে আমি ভুট্টার দানাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এরকম টাইপের ভুট্টা থাকলেই হয়ে যাবে। তো দেখো আমি এখন একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তো ভুট্টার দানাগুলো আমি তুলে নিলাম। এখন আমি ভুট্টার দানাগুলোকে ভেজে নেব। তার জন্য প্রথমেই আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। তোমরা চাইলে সর্ষের তেল দিয়েও তোমরা ভাজতে পারো। তো তেল আমার ভালো মতো করে গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম ভুট্টোর দানাগুলো। দিয়ে এখন আমি অনবরত ভুট্টাগুলোকে ভেজে নেব। 5 থেকে 6 মিনিট এভাবে আমি ঘেটে নেব, আর হালকা আঁচ দিয়েই ভাজতে হবে বন্ধুরা। তো দেখো আমি হালকা আঁচ করেই ভালো মতো করে ভেজে নিচ্ছি, আর অনবরত ঘেটে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও ভালো মতো করে ঘেটে নিচ্ছি। তো দেখো আমার আস্তে আস্তে ভুট্টার কালারটা চেঞ্জ হতে ধরেছে। তো দেখো খুব সুন্দরভাবে আমার ভুট্টাগুলো কালারটা চেঞ্জ হয়ে এসেছে আর খুব সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে। তো আমি এখন গ্যাস অফ করে একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম। এভাবে ভুট্টা মাখা করে খেলে ভীষণ ভালো লাগবে। প্রথমে আমি দিয়ে দিলাম কুচনো শসা, তারপর দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, তারপর এখানে আমি দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো করে। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল পরিমাণ মতো। দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তোমরা এটা সকাল সন্ধে ভালোভাবে খেতে পারবে, বাড়ির সবাই মিলে ভীষণ ভালো লাগে খেতে।
লবণ তো আগেই দিয়ে দিয়েছি, তাই দিলাম না।
তোমরাও এভাবে বানানোর চেষ্টা করবে বন্ধুরা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আবারও কোনো নতুন ভিডিওতে দেখা হবে। বাই।